আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না।
মহিলা
তাহলে সারা রাত উনি নবান্নে কি করতে কাটান? তার মানে ওখানে অসভ্যতাগুলোকে উনি মানে বাড়তে দেন। হ্যাঁ, তাহলে নিজে কেন সারা রাত নবান্নে কাটাতে যান? তার উনি কি মহিলা নন? আমার তো ভাবতে অবাক লাগে, একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে একজন সকল বিদুষী, মানে যেখানে উনি সাহিত্যিক, উনি কবি, উনি একজন লয়ার, উনি ডাক্তারিটাও কিছু কেমন জানেন, উনি ইঞ্জিনিয়ারিং জানেন, ওনার একটা ডক্টরেট ডিগ্রি ছিল, খালি ওনার পায়ে হাওয়াই চটিটাই ছিল, বাকি তো ওনার সব রকমই আছে। তো সেখানে উনি কি করে এই কথাটা উনি বলতে পারেন? এবং এর আগে তো দেখেছি দুষ্কৃতীদেরকে উনি কিভাবে মানে বাড়তে দেন। আমরা দেখেছি ভবানীপুরে যেখানে মারধর করে দুষ্কৃতীরা লকআপে রয়েছে, বাইরে থেকে উনি তুড়ি মেরে তাদেরকে ডেকে বাইরে থেকে উনি বের করে নিচ্ছে একজন মুখ্যমন্ত্রী। সে পোড়াদেশের কি হবে? ওনার মাথায় বলেছিল যে কোনো সময় নাকি লালুয়ালা মেরে ওনার ঘিলুটা বার করে দিয়েছিল, তা সেই ঘিলু কি আর ওনার মাথার ভেতরে ঢুকেছে না রাস্তায় পড়ে রয়ে গেছে যে এইসব বাজে বাজে কথাগুলো উনি বলেন?
উনি
আমার তো খুব সন্দেহ লাগে। আমরা কি সামন্ততন্ত্রের যুগে আছি? আমরা কি সামন্ততন্ত্রের যুগে আছি না আমরা ওই মধ্যযুগে বাস করছি? প্রাচীন যুগেও কিন্তু মেয়েদের যথেষ্ট স্বাধীনতা ছিল। গার্গী, অপালা, বিশ্ববালা, মৈত্রেয়ী, এদের নাম বোধহয় উনি পড়েনি, যার জন্য উনি এইসব কথা বলছেন।
আচ্ছা, উনি তো একজন মহিলা মুখ্যমন্ত্রী,
আমার তো সেটাই বলছি, ভাবতে অবাক লাগে যে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি এইটাকে কি করে বলেন? আইদার উনি হয় মুখ্যমন্ত্রী না হয়ে আর একটা রেপ হয়তো ওপরে গেছে, জপালার বদলে হয়তো রেপ পড়ে গেছে, সেই হিসেবে গেছে।
তাহলে উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি কি রাত 9টা 10টার পর কোনো কাজ করলে বেরোবেন না?
আমি তো সে কথাই বললাম, উনি কেন তাহলে নবান্নে রাত কাটিয়েছেন? উনি কেন বাড়ির বাইরে গিয়ে তৃণমূল ভবনে রাত কাটিয়েছেন? সেদিনগুলো কি উনি ভুলে গেছেন? এখন মহিলাদেরকে বলছে যে না, মহিলারা রাত্রি 7টার পর বেরোবে না, তাহলে আমরা এখানে প্র্যাকটিস করব না? What is this? না স্বাধীনতা থাকবে না কিছু থাকবে, ওই বদমাইশ গুলো জ্বালায়, দুরাচারী গুলো জ্বালায়। আর আমরা কিনা অসুর বিনাশিনীর পুজো করে এলাম এই কিছুদিন বাদে, আর অসুরদেরকে মাথায় তোলা হচ্ছে। ছি ছি, এর বাইরে আর কিচ্ছু বলা যায় না।
উনি আরেকটি কথা বলেছেন যে পুলিশ কি ধরে মানে পুলিশ কি জেনে বসে থাকবে কে রাতের বেলা বেরোচ্ছে না বেরোচ্ছে? বলছে পুলিশের কাজ তাহলে কি? পুলিশের কাজ তো নিরাপত্তা দেওয়া, সেখানে তো সে ব্যর্থ। আমরা এর আগেও পুলিশের নানা কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছি এবং দেখেওছি।
আমি স্পটে যাইনি, তবে শুনেছি ওখানে নাকি সিসিটিভি বসানো ছিল। তা সিসিটিভির মনিটরিংটা কারা করছিল? সেখানে কি কোনো পুলিশ ছিল না? যেমন বিভিন্ন পুজোর সময় হয়েছে, বিভিন্ন থানাগুলোকে রাত্রির 12টার সময় ফোন করলে থানা উত্তর দিচ্ছে আপনাকে রাত্রির 3টের সময়। তা সেরকমই কি অবস্থা? থানায় লোকজন নেই? এত তো সিভিক মিমিক ইভিক নানান রকম ভলেন্টিয়ার নিয়ে দিদি কর্মকাণ্ড করছেন বলছেন, তা কি কর্মকাণ্ড করছেন? তার মানে উনি এইসব ধর্ষণকারীদেরই মদত দিচ্ছেন। আর এছাড়া এর আগে উনি, আপনাদের মনে আছে কিনা জানি না, কোনো একটা আমি চ্যানেলে মেবি ওটা এবিপি আনন্দ আর্কাইভে গেলেই দেখতে পারবে, কোনো একটা ভোটের সময় উনি বলেছিলেন যে আপনারা মহিলারা ওই ভোটের দিন একটু পুজো দিন, ভোট পুজোটা করুন, কারণ এটা গণদেবতার পুজো, পুজো করে মনটা ভালো রাখতে আপনি পাড়ার ভাইদের দাদাদের সঙ্গে দেওরদের সঙ্গে একটু আড্ডাবাজি করুন, ঘুরে আসুন, হ্যাঁ তাদের সঙ্গে নানান রকম একটু গিয়ে খাওয়া দাওয়া করুন। তার মানে কি উনি পরকীয়াটাকে মদত দিচ্ছেন। তা সে যে মুখ্যমন্ত্রী পরকীয়াকে মদত দেয় যাতে সংসারগুলো ভাঙে, সে মুখ্যমন্ত্রী কথা বলবেন ছাড়া আর কি বলবেন?
তাহলে মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে ওনাকে আপনি কতটা পার্সেন্টেজ?
0 0 0 0 0, কোনো পার্সেন্টেজেই আসে না। প্রথম থেকে উনি জিরো, কামদুনি থেকে শুরু করে পার্ক স্ট্রিট থেকে শুরু করে সবেতেই উনি জিরো। এবং এই যে আরজি করে একটা লোক দেখানো একটা ধরা হয়েছে, ওটাতেও কোনো এটা সঠিক নয়। আমি প্রথম দিনই বলেছিলাম যে সঞ্জয় তুই কি ধনঞ্জয় হলি? কারণ সত্যিকারের যে তাহলে ওই যে কি সব মহাপাত্র যারা ওর সঙ্গে খাওয়া দাওয়া করেছে তাদেরকে কেন ভালো করে জিজ্ঞাসাবাদ করা হলো না? এবং তার মধ্যে থেকে আমরা শুনেছি দুজন নাকি পশ্চিমবাংলার বাইরে কেন ভারতবর্ষের বাইরে চলে গেছেন, কেন তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হলো না? কেন ওই মহাপাত্র তার নিজে যে হসপিটালটা তৈরি করছিলেন সেই হসপিটালটাকে বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা করছেন? এবারে সেটার উত্তর দিতে বলুন ওনাদের।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনকি নিজে তার বাবা মার সাথেও কথা বলেননি। আজকে দেখছি দুর্গাপুরে মহিলা কমিশনকেও আটকে দেওয়া।
করবেই তো, সঠিক তথ্য যদি ওনার কাছে এসে যায় এবং সেখানে দেখা যায় যে দুর্গাপুরের যেগুলো কয়লা চোর মাফিয়াগুলো, বালিচোর সেই সব মাফিয়াগুলো বা তাদের কোনো আরো বড় দাদা পরদাদারা যদি এর সঙ্গে যুক্ত থাকে, তাহলে তো কান টানলে মাথা নবান্ন অব্দি চলে আসবে না? তাহলে কেন উনি কথা বলতে দেবেন?
মানে আপনি বলতে চাচ্ছেন এটাও আরজি করের মতো বড় কোনো মাথা আছে?
একদমই একদমই। প্রাইভেট কলেজ খুলেতে দিয়েছো, তাদের সুরক্ষার ব্যাপারের দিকে তুমি কেন মুখ্যমন্ত্রী নজর দাওনি? স্বাস্থ্য ভবন কেন নজর দেয়নি? তারা তো দিয়েছে কে? সাধারণ মানুষ তো আর ওই মেডিকেল কলেজ খোলার অনুমতিটা দেয়নি, স্বাস্থ্য ভবন তথা নবান্ন দিয়েছে। তা সেখানে নবান্ন বা স্বাস্থ্য ভবনের দায়িত্ব তাদের সুরক্ষাটা। তুমি বিদেশ থেকে লোক নিয়ে এসে পড়াবে, ক্যাপিটেশন ফি নেবে, খুব ভালো কথা, কিন্তু তার সুরক্ষার দায়িত্ব তুমি নেবে না কেন? তাহলে মেয়েগুলোকে যদি হয় বাইরের পিছনের গেট দিয়ে মেয়েটা বেরোলো কি করে? সেখানে কেন কোনো সিকিউরিটি ছিল না? কেন খাবারের ব্যবস্থা, যথোপযুক্ত খাবারের ব্যবস্থা ভেতরের মধ্যে থাকে না? কেন তাকে বাইরে যেতে হয়? এসব অনেক অনেক কেন হচ্ছে। এবং ড্রোন দিয়ে দেখা হচ্ছে একটা, আমি তো ভাবলাম ওটা বোধহয় আমাজনের জঙ্গল খোঁজা হচ্ছে, টিভিতে যেটা মনে হলো, আমাজনের জঙ্গলেও এতক্ষণ সময় লাগে না, তো ওনারা যেভাবে খুঁজতে শুরু করলেন, এটা কি?